মিনা রাজুর আদর্শ লিপি।
মিনা রাজু আদর্শ লিপি।
আজকে একটি অভিনব পদ্ধতিতে বাচ্চাদের পড়া প্রদর্শন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সরিয়।
সরেয়।
সরিয়তে অলি।
সরেয়তে অলি।
অনল।
অনল।
অজগর।
অজগর।
অজু।
অজু।
সরিয়তে অজু করে মসজিদে চলো।
অজু করো মসজিদে চলো।
সরে আ।
সরে আ।
সরেয়াতে আম।
আম।
সরেয়াতে আজান।
সরেয়াতে আজান।
সরে আতে আপেল।
সরে আতে আপেল।
সরে আতে আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।
সরে আতে আল্লাহ।
সরে আতে আল্লাহ।
আল্লাহর হুকুম মেনে চলো।
আল্লাহর হুকুম মেনে চলো।
রস্যই।
রস্যই।
রস্য ই।
রস্য ই।
রস্য ইতে ইট।
রস্য ইতে ইট।
রস্য ইতে ইঁদুর।
রস্য ইতে ইঁদুর।
রস্য ইতে ইমাম।
রস্য ইতে ইমাম।
রস্য ইতে ইলিশ।
রস্য ইতে ইলিশ।
ইলিশ মাছ আনবো ধরে।
ইলিশ মাছ আনবো ধরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল। ইমান।
দীর্ঘইতে ইমান।
দীর্ঘইতে ঈশান।
ঈশান।
ঈদের খুশি ঘরে ঘরে।
ঈদের খুশি ঘরে ঘরে।
রস্যু।
রস্যু।
রস্যুতে উট। রস্যুতে উল। রস্যুতে উনুন।
রস্যুতে
রস্যুতে উকিল।
রস্যুতে উকিল।
রস্যুতে উট চলেছে আস্তে ধীরে।
আস্তে ধীরে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উরু।
দীর্ঘতে উরু।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্বর।
দীর্ঘতে উর্বর।
দীর্ঘতে উষার রবি উঠল ভোরে।
উঠল ঘরে।
উষার রবি।
উষা রবি।
উঠল ভোরে।
উঠল ভোরে।
রি।
রি।
রিতে।
রি।
ঋতু।
ঋতু।
রিতে ঋজু।
ঋতে ঋজু।
রিতে ঋষভ।
ঋষভ।
ঋণ করলে বিপদ বাড়ে।
ঋণ করলে বিপদ বাড়ে।
রি।
রি।
রিতে ঋণ করলে বিপদ বাড়ে।
কইছি।
ঋণ করব না কারো কাছে।
ঋণ করব না কারো কাছে।
ও।
ও।
ওতে ওল।
ওল।
ওতে ওড়না।
ওতে ওলনা।
ওতে ওয়াদা।
ওতে ওয়াদা।
ওতে ওজন করে সঠিক করে।
সঠিক করে।
ওজন করো সঠিক করে।
ওজন করো সঠিক করে।
ঔ।
ঔ।
ঔতে ঔরস।
ঔতে ঔরস।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔদার্য।
ঔদার্য।
ঔতে ঔষধ খেলে অসুখ সারে।
ওষুধ খেলে ওষুধ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
অসুখ সারে।